যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তারা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চাইতে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন ইমানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফার আমল ইস্তেক আপনি ফেসে গেছেন কোনো জায়গায় কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেক ফার করতে থাকেন واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وأبوك لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেগফার করতে থাকেন আপনি বিশ বিশ করে আল্লাহর কাছে ইস্তেগফার ও প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাজিমাল ইস্তেগফার জিব কে ইস্তেগফার কে ধরবে আক্রে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অপশন নামাজের সময়টা বাদে বাকি সারা ক্ষণ সে ইস্তেগফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন জালাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেকবার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলো মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা আমি এই জায়গায় আসার কথা না ঠিক উনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি

অনবরত অভশ সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেগফার চলতে থাকুক মুখে অনবরত ধীরে ধীরে মাহবুবতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা শরণ কর আল্লাহর কাছে মাফ চাইতে থাকুন পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দরুদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকে করতে থাকেন করতে থাকেন মাহবুবতের সাথে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد نقول أكبر هذه رجل صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم صل على محمد وعلى آل محمد لا تفضل جزا الله أهل محمد ما هو الم transm buffer নবী করিম সাল্লাহাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেকবার পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করব ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে হলে আরো ভালো আরো ভালো তো যত লোক এর বেশি ওই সাহাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছিলেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারো কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেন এটা নবী সাল্লামের ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ রবীন্দন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুফান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে আহ মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো নাই শুরু করলাম এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার আমি করতে আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানিয়েছে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবেন সাল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন হাদিসি আল্লাহ জন্য আমার যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি না আপনি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি তাহলে ওই তাআলা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এ করেন যে না নবী করিম ওয়াসাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ আলামিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো

আল্লাহ সুবহানাহু ওয়া এই দোয়া পর বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য

আলা তান নবী ইনুস আলিসলাম কি আল্লাহ তালা ইতার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকা রালিকা নন্দিনী এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে দয়ানো বেশি উপকরণ সাল নে আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে

এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তালা এটা আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী অনেক

জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুন নবীল নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সবসময় করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আমাদের সে দান করুন তাহাজিদের সময় দোয়া অনেক বেশি দোয়া করবে তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে হিংসা আল্লাহ তিন নিয়ে করবে সেই সাথে আসার কাতার বলা দানা করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চালানো বাকি চারটাকে বেসিক্যালি একটু জোর ভাবে করতে থাকে